কি অভিযোগ মূলত?
অভিযোগ যদি আপনাদের বলতে হয়, 2018 সালে যখন আমি এখানে শপথ নিয়ে আসি, তারপর থেকে একটা এলিগেশন আসছে যে একজন সাংবাদিক সেজে সে এলাকার বিভিন্ন জায়গায়, দেখুন মফস্বলে সমস্ত মানুষ আইন মেনে চলতে পারে না, ত্রুটি বিচ্যুতি থাকে, তাদেরকে বাঁচিয়েও অনেক সময় নিতে হয়। তো ইনি সেই সমস্ত মাইনাস পয়েন্টগুলো দেখে দেখে সাধারণ মানুষের কাছ থেকে বিভিন্নভাবে তাদের ব্ল্যাকমেল করছে। কখনো বিএলআরও লোক পাঠিয়েছে, কখনো ডাকমাস্টার লোক পাঠিয়েছে। ভাগ্য ভালো যে পঞ্চায়েত প্রধানের নামটা করেনি। এইভাবে উনি টাকা তুলছেন। এবার আমি সেই 2018 সাল থেকে ধন্দে আছি যে ব্যক্তিটাকে। অবশেষে আজ 2025, মানুষ প্রচুর এলিগেশন ওনার বিরুদ্ধে আনছে, কিন্তু আমরা এ বিষয়ে কোনো অবগত ছিলাম না। এই মতো অবস্থায় আমার এক মেম্বারকে এই টাকার বিষয়ে হুমকি দিয়েছে, উনি বুঝতে পারেন উনি জনপ্রতিনিধি, স্বাভাবিকভাবে প্রধান তো তার পাশে দাঁড়াবো। আমি সুন্দর ব্যবহার করে ওনাকে পঞ্চায়েত অফিসে ডাকি যে ঠিক আছে, আমরা কম্প্রোমাইজ করে নিচ্ছি, আপনার যা টাকা পয়সা সে দেবে। বলছে ফোনে এত কথা বলা ঠিক না, আপনার অফিসে এসে প্রধান সাহেব কথা বলুন। এবার যথারীতি উনি এসছেন, আসার পর ওনার সঙ্গে কথাবার্তা হওয়ার পরে উনি বলছে সব রেকর্ড আছে, আপনাদের কিছু টাকা পয়সা আমাদের বেয়ার করতে হবে। যেখানে আমাদের অপরাধটা কোথায়? তা বলছে আপনার মেম্বার ওই যে জমিতে মাটি ফেলছে। আমি বললাম, ও তো ডাঙা জমি, ডাঙা জমিতে মাটি ফেলছে, তাতে বাস্তু করছে, সমস্যা কোথায়? তা বলছে না, অনেক মাইনাস পয়েন্ট আছে, টাকা পয়সা দিতে হবে, আর যদি না দেওয়া হয় আমার কাছে অনেক রেকর্ড আছে, এগুলো আমি বাস্ট করব। তখন আমি সাথে সাথে বাইরে থেকে ব্ল্যাকমেল, এবং ব্ল্যাকমেল আজ থেকে না, 2018 সাল থেকে আজকে আমার সামনে পড়লো।
ব্ল্যাকমেল করছিল,
এবং এইভাবে প্রচুর টাকা তুলেছে, যার প্রমাণ এবং আমার হাতেই রয়েছে, তাদেরকেও ডেকেছিলাম। যখন এইটা জানতে পেরেছি, সাথে সাথে আমার কর্মীকে বললাম ইশারা করে যে বাইরে থেকে গেটটা টানো। গেটটা টানার পরে তখন যারা যারা টাকা এরকম দিয়েছে তাদের এক এক করে ডেকেছি, তারা এসে বলছে এই সেই ভদ্রলোক।
কত লোকের কাছ থেকে টাকা নিয়েছে?
আনুমানিক প্রায় 34 থেকে 35 জনের কাছ থেকে মোটা অঙ্কের, আর যদি ছোটোখাটো ওই 500, 700, 1000 যদি ধরি তাহলে 100-150।
নাম কি জানা গেছে তার?
হ্যাঁ, ওর নাম হচ্ছে সুশান্ত, যে আই কার্ডটা দেখাচ্ছিল। অ্যাকচুয়ালি তো ওটা ভুয়ো জানতে পারলাম পরে।
দাদা, এ কি আদতে কি সাংবাদিক কি জানতে পারলেন অবশেষে?
না, উনি সাংবাদিক নয়। দেখুন, প্রকৃত যারা সাংবাদিক তারা কিন্তু, আমি 2018 সাল থেকে আমার অভিজ্ঞতা, তারা কিন্তু প্রচণ্ড বাজে, খুব প্রচণ্ড ভালো ব্যবহার করে এবং বাজে বিহেভ শুধু এনাকেই পেলাম সাংবাদিক হিসাবে। কিন্তু এর আগে যারা যারা এসছে রীতিমতো তাদের সঙ্গে ভালো সম্পর্ক আমাদের, কিন্তু আমি কখনো দেখিনি কোনো সাংবাদিক পয়সা চায়। আমি অবাক হয়ে গেলাম যে ইনি টাকা চাচ্ছে কি করে, তাহলে তো সাংবাদিক হতে পারে না। পরবর্তীতে জানলাম যে উনি তো সাংবাদিকই না, ভুয়ো।
ভুয়ো প্রেস কার্ড জ্বালিয়ে ঘুরে বেড়াচ্ছিল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কোনো সাংবাদিক তারা আসে, আমরা সৌজন্যমূলক একটু চা খাওয়াই, একসঙ্গে আইসক্রিম খেলাম, এটা বন্ধুত্বপূর্ণ সময়। কিন্তু পয়সা আজ পর্যন্ত আমার অভিজ্ঞতায় নেই কেউ চেয়েছে। ইনি চাচ্ছে দেখে আমি অবাক হয়ে গেলাম যে সাংবাদিক তো পয়সা চায় না। তখন আমার সন্দেহ হওয়াতে ওনাকে সার্চ করে জানা গেল ভুয়ো সাংবাদিক, উনি সাংবাদিকই নন।
আপনার কি ব্যবস্থা নেবেন এবার?
ব্যবস্থা বলতে দেখুন, আমরা তো মানবিকভাবে মানুষ, যাতে উনি ভবিষ্যতে এরকম কাজ আর না করে তার একটা মুচলেখা লিখিয়ে নেব। এবং আমার জনসাধারণকে সবাইকেই আমরা আপনাদের মাধ্যমে একটু জানাতে চাই যে এই মানুষটার ছবি যদি বা দেখে যেন অন্তত এরকম ব্ল্যাকমেলের শিকার না হয়, অন্তত পক্ষে পঞ্চায়েতে এসে জানতে চায়, তাহলে সত্যটা সত্য হয়ে যাবে, মিথ্যাটা মিথ্যা হয়ে যাবে, জল পরিষ্কার হয়ে যাবে।
আপনার নাম?
নির্মল ঘোষ, ধরমপুর ওয়ান প্রধান।